আল্লাহ পবিত্র কোরআনে কুরবানির যত ইতিহাস বর্ণনা করেছেন, এর মধ্যে উল্লেখযোগ্য ঘটনা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইলকে কুরবানি করার ঘটনা। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছিলেন একমাত্র ছেলে ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য, কুরবানি করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পেয়ে, নির্দেশটা আল্লাহ স্বপ্ন যুগে করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে আল্লাহ নির্দেশ করেছিলেন একমাত্র ছেলে ইসমাইলকে কুরবানি করার জন্য, জবাই করার জন্য। এই ব্যাপারে একটা শরীয়তের একটা স্থায়ী বিধান আছে, এটা আমাদের সকলের জানা থাকা দরকার। সেটা হলো, উম্মতের স্বপ্ন সঠিকও হতে পারে, বেঠিকও হতে পারে। উম্মতের স্বপ্ন শুদ্ধও হতে পারে, ভুলও হতে পারে। উম্মতের কোন স্বপ্ন শুদ্ধ আর কোন স্বপ্ন ভুল, এটা যাচাইয়ের মাপকাঠি হলো শরীয়তের বিধান। যার স্বপ্নে প্রাপ্ত নির্দেশ শরীয়তের অনুকূলে হয়, প্রমাণ হবে তার স্বপ্নটা শুদ্ধ। আর যার স্বপ্নে প্রাপ্ত নির্দেশটা শরীয়তের বিপরীত হয়, এই বিপরীত হওয়াটাই প্রমাণ করবে তার স্বপ্নটা ভুল। কিন্তু নবীগণের বেলায় ব্যতিক্রম। নবীগণের স্বপ্ন জীবনে কোনোদিন ভুল হয় না। নবীগণকে শয়তান কোনোদিন স্বপ্ন দেখাতে পারে না। নবীগণের জীবনের শতকরা 100 ভাগ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়। কাজে এখানে ভুলের কোনো আশঙ্কা নাই, এখানে বেঠিক হওয়ার কোনো সন্দেহ নেই। তাই ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন আল্লাহ তাকে বলতেছেন তোমার ছেলেকে কুরবানি করো। স্বপ্নে দেখেই কুরবানি করতে রাজি হয়ে গেলেন। কেন? কারণ নবীগণের স্বপ্ন শতকরা 100 ভাগ সত্য, ভুলের কোনো আশঙ্কা নাই, সন্দেহের কোনো আভাসও নাই। এই জন্য স্বপ্ন দেখার পর ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে ইসমাইলকে আবার একটু মতামত জিজ্ঞেস করলেন। বললেন, ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা।
ছেলে ইসমাইল, স্বপ্নে আমি দেখি তোমাকে জবাই করি, কাজেই তুমি কি মনে করো, তোমার মতামত কি? ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখেছেন, বুঝতে পেরেছেন এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে আবার ছেলের মতামত জিজ্ঞেস করলেন কেন? ছেলে যদি অমত করেন তাহলে কি আল্লাহর নির্দেশ পালন করবেন না? অবশ্যই করবেন। তাহলে মতামত জিজ্ঞেস করার কারণ কি ছিল? কারণ ছিল, আমি যেভাবে আল্লাহর হুকুম পালনের জন্য ছেলেকে জবাই করতে রাজি হয়েছি, ছেলেও আল্লাহর হুকুম পালনের জন্য জবাই হতে রাজি কিনা এটা বোঝার জন্য জিজ্ঞেস করেছে। প্রশ্নের জবাবে ইসমাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া আবাতিফ আল মা তুমার সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। অর্থাৎ হে পিতা আমার, আল্লাহর পক্ষ থেকে যা আদেশ করা হয়েছে তা আপনি পালন করুন, আমি ধৈর্যের সাথে আল্লাহর আদেশ মেনে নিতে প্রস্তুত আছি। ঘটনা বর্ণনা করার পরে আল্লাহ বলেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, তারা দুজন যখন আল্লাহর নির্দেশের কাছে আত্মসমর্পণ করলেন, এইটাই কুরবানির শিক্ষা। আল্লাহর কাছে আত্মসমর্পণ করাই কুরবানির সমস্ত ইতিহাসের কেন্দ্রবিন্দু। আল্লাহর কাছে আত্মসমর্পণ করাটাই হইল কুরবানির শিক্ষার মূল কথা। ইতিহাস বর্ণনার ভিতর দিয়া আল্লাহ কুরবানির মূল শিক্ষাটা বলে দিলেন, ফালাম্মা আসলামা, তারা উভয় পিতা পুত্র, পিতা ইব্রাহিম এবং ছেলে ইসমাইল, তারা উভয়ে যখন আল্লাহর দরবারে পরিপূর্ণ আত্মসমর্পণ করলেন, ওয়াতাল্লাহু লিল জাবিন, পিতা পুত্রকে জবাই করার জন্য শুয়াইলেন। আল্লাহ বলেন, না দাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাক্তার ইয়া, তখন আমি ইব্রাহিমকে ডেকে বললাম, হে ইব্রাহিম, স্বপ্নে প্রাপ্ত আদেশ তোমার পক্ষ থেকে পালন হয়ে গেছে, তুমি জবাই করতে রাজি, তোমার ছেলে জবাই হতে রাজি, এ পর্যন্তই তোমাদের ক্ষমতা, এরপরে আর তোমাদের ক্ষমতা নেই। আমি আল্লাহ কুদরতি ক্ষমতায় চুরিকে জবাই থেকে বারণ করে রেখেছি, সেটা আমার ক্ষমতা, তোমাদের ক্ষমতা নয়।
তোমাদের একজনের ক্ষমতা ছিল ছুরি চালাবার, আরেকজনের ক্ষমতা ছিল ছুরির নিচে গলা পেতে দেওয়ার। তোমাদের যতটুকু ছিল করার ততটুকু তোমরা করে ফেলেছ, এটাই আত্মসমর্পণ। কাজেই তোমার ছেলের গলা কাটাবার মাধ্যমে, তোমার ছেলের রক্তপাতের মাধ্যমে, তোমার হাতে তোমার ছেলেকে জবাই করার মাধ্যমে আমার কোনো উপকারিতা নাই। আমি শুধু তোমাদের পরীক্ষা করেছি যে আমি আল্লাহর কাছে তোমরা কতটুকু আত্মসমর্পণ করতে প্রস্তুত। পিতাও পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করলেন, পুত্র পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করলেন। এতে আল্লাহ সন্তুষ্ট হয়ে জান্নাত থেকে দুম্বা পাঠালেন এর বিকল্প হিসাবে, ছেলে জবাইয়ের বিকল্প হিসাবে। পরিষ্কার ভাষায় আল্লাহ বলে দিলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন নাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাক্তার রুইয়া। যখন পিতা পুত্র দুইজন আত্মসমর্পণ করলেন, ছেলেকে শুয়াইলেন জবাই করার জন্য, তখন আমি তাকে ডেকে বললাম, স্বপ্নে প্রাপ্ত আদেশ তোমাদের পক্ষ থেকে পালন হয়ে গেছে, এবার শুধু আনুষ্ঠানিকতা রক্ষা করার জন্য জান্নাত থেকে দুম্বা পাঠালাম। অফাদাইনাহু বিজিবহিন আযীম। কুরবানির ইতিহাসের এই বর্ণনার ধারাবাহিকতায় আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির মূল শিক্ষাটা সুস্পষ্টভাবে বলে দিলেন একটা শব্দের মাধ্যমে, সেটা হলো আসলামা। এই আসলামা এই শব্দটা ইসলাম শব্দ থেকে উদ্ভূত। ইসলাম শব্দের শাব্দিক অর্থ, আবিধানিক অর্থ হলো আত্মসমর্পণ। কেউ যদি আল্লাহর কোনো বান্দা যদি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে, আল্লাহ তাকে জান্নাতের চিরস্থায়ী শান্তি দান করেন। এই মর্মে ইসলামকে শান্তির ধর্ম বলা হয়। বিষয়টা বুঝতে না পারে আজকাল অনেকেই ইসলাম অর্থ বলে শান্তি, এটা না বোঝার কারণে বলে। ইসলাম শব্দের অর্থ শান্তি নয়, ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ। বান্দা যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, এই আত্মসমর্পণকেই আরবি ভাষায় ইসলাম বলা হয়। তখন সেই বান্দাকে আল্লাহ চিরস্থায়ী শান্তির জীবন দান করে।
বুঝে থাকলে বলেন, ইসলাম শব্দের অর্থই শান্তি না ইসলামের ফলাফল শান্তি? শব্দের অর্থ শান্তি নয়, শব্দের অর্থ আত্মসমর্পণ। উদাহরণটা এভাবে বলা যায়, ইক্ষুর রস থেকে গুড় তৈরি হয়, গুড় খেতে মিষ্ট স্বাদ পাওয়া যায়। গুড় তৈরি করা মিষ্ট না কষ্ট? গুড় তৈরি করা কষ্ট। এই কষ্ট স্বীকার করার ফলে যে স্বাদ পাওয়া যায় সেটা হলো মিষ্ট। তাই বলে যদি কেউ বলে গুড় অর্থই মিষ্ট, এটা তার ভুল বোঝাবুঝি। গুড় অর্থ মিষ্ট না, গুড় একটা পদার্থ যেটা তৈরি করতে কষ্ট হয়। এই কষ্টটুকু যারা স্বীকার করে তারা মিষ্ট স্বাদ ভোগ করতে পারে তৈরি করার পরে। তেমনিভাবে ইসলাম শব্দের অর্থ শান্তি নয়, ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ। যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারে, আল্লাহ তাদেরকে চিরস্থায়ী শান্তির জীবন দান করে। কাজেই ইসলাম শব্দের অর্থ শান্তি না, ইসলামের সুফল হলো চিরস্থায়ী শান্তি। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ। এবার আমরা বুঝি আত্মসমর্পণ, বান্দা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন, ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন। এই আত্মসমর্পণ বলতে কি বোঝায়? আত্মসমর্পণের মর্ম হলো আমার মতে মত নয়, আল্লাহর মতে মত। আমার পথে পথ নয়, আল্লাহর পথে পথ। আমার কথায় কথা নয়, আল্লাহর কথায় কথা। এই নীতিটা আন্তরিকভাবে মেনে নেওয়ার নাম আল্লাহর কাছে আত্মসমর্পণ। তাহলে কুরবানির যে ইতিহাস আল্লাহ কোরআনে বর্ণনা করলেন, ইতিহাস বর্ণনার ভিতর দিয়া কুরবানির একটা মহান শিক্ষা, বিরাট এক শিক্ষা এক শব্দে বলে দিলেন, আসলামা, আত্মসমর্পণ। কুরবানির শিক্ষা আত্মসমর্পণ। আমরা আজকের এই সেমিনার থেকে যারা উপস্থিত হলাম, আমরা যদি জীবনভর একটিমাত্র কথা এই সেমিনার থেকে মনে রাখতে পারি যে কুরবানির শিক্ষা হলো আত্মসমর্পণ। ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছিলেন বলেই ছেলে জবাই করতে রাজি হয়েছিলেন। ইসমাইল আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছিলেন বলেই জবাই হতে রাজি হয়েছিলেন।
যদি আল্লাহর কাছে তারা আত্মসমর্পণ করতে না পারতেন, তাহলে পিতাও ছেলেকে জবাই করতে রাজি হতেন না, ছেলেও পিতার হাতে জবাই হতে রাজি হতেন না। কাজেই কুরবানির শিক্ষা হলো আত্মসমর্পণ। আমি আল্লাহর নামে কুরবানি করতে রাজি হলাম মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে রাজি হলাম। আল্লাহ তাদের ইমান ছিল অনেক উন্নত মানের, এই জন্য পরীক্ষাটা নিয়েছিলেন অনেক কঠিন। ছেলেকে জবাই করে আত্মসমর্পণের প্রমাণ দাও। তাদের মতো এত শক্তিশালী ইমানের অধিকারী সাধারণ মুসলমান হওয়ার কথা নয়। এই জন্য সাধারণ মুসলমানের জন্য আল্লাহ ছেলে জবাইয়ের বিধান না দিয়া জন্তু জবাইয়ের বিধান দিয়েছে। যে যত উপরের ক্লাসের ছাত্র তার পরীক্ষা তত কঠিন, যে যত নিচের ক্লাসের ছাত্র তার পরীক্ষা তত সহজ। আমার কথা বুঝে থাকলে আপনারা বলুন, ইব্রাহিম আলাইহিস ইসলাম সাধারণ ক্লাসের ছিলেন না উপরের ক্লাসের ছিলেন? আমরা কি সেই ক্লাসের না অনেক নিচে? তিনি যে উন্নত মানের স্তরের ছিলেন তাকে সেই রকম কঠিন পরীক্ষা আল্লাহ নিয়েছিলেন। তার তুলনায় আমাদের ইমান আমলের মান অনেক নিম্নমানের। এজন্য আল্লাহ আমাদের জন্য ছেলে জবাইয়ের কঠিন পরীক্ষা না দিয়ে আমাদেরকে শুধু জন্তু জবাইয়ের পরীক্ষায় ফেলেছেন। তার জন্য ছেলে জবাইয়ের মূল কথা ছিল আত্মসমর্পণ, আমাদের জন্য জন্তু জবাইয়ের মূল শিক্ষা আত্মসমর্পণ। তিনি যদি আত্মসমর্পণ না করতেন ছেলে জবাই করতে রাজি হতেন না। আর আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ না করেই গরু জবাই করে ফেলি। কুরবানি তো দিলাম, শিক্ষাটা কি গ্রহণ করলাম না শিক্ষাটা বর্জন করলাম? কুরবানি দিলাম কিন্তু কুরবানির শিক্ষা গ্রহণ করলাম। আমি গরু জবাই করলাম, ছাগল জবাই করলাম, মহিষ জবাই করলাম, উট জবাই করলাম, দুম্বা জবাই করলাম, এটা হলো আনুষ্ঠানিকতা। এর শিক্ষা হলো আত্মসমর্পণ। আমি যদি লাখ টাকা মূল্যের গরু জবাই করি আর আমার জন্য যতটুকু আত্মসমর্পণের দরকার ততটুকু আত্মসমর্পণ করি না, তাইলে আমার কুরবানি হবে অন্তঃসার শূন্য, খুলস, সাল আছে সার নাই।
আমার কুরবানি মূল আছে না সার আছে? আমার সাল আছে না মূল আছে? সাল আছে, মূল নাই। যেমন ভাবে কেউ যদি নামাজ পড়ে, সূরা কেরাত পড়ে, রুকু সেজদা করে, কিন্তু আল্লাহর ধ্যান করে না, সংসারের কল্পনা জল্পনায় নামাজ পড়ে, তার নামাজের যেভাবে সাল আছে, মূল নাই। কেউ যদি রোজা রাখে, দিনের বেলায় খানাপিনা করে না, স্বামী স্ত্রী মিলামিশা করে না, কিন্তু হারাম কাজ সারে না, রোজাও রাখে, মিথ্যা কথাও বলে, রোজাও রাখে, সুদও খায়, রোজাও রাখে, ঘুষও খায়, এই লোকের রোজার সাল আছে, মূল নাই। ঠিক তেমনিভাবে কেউ যদি 5 লক্ষ টাকার গরু জবাই করে আর হালাল হারামের বিধানের বেলায় আল্লাহর দরবারে আত্মসমর্পণ করে না, তার কুরবানিরও সাল আছে, মূল নাই। কারণ আল্লাহ কুরবানির মহান শিক্ষা একটি শব্দের দ্বারা বলে দিয়েছেন, আসলামা, আত্মসমর্পণ করে। আমরা কি জীবনভর মনে রাখতে পারবো আল্লাহ কুরবানির কি শিক্ষা আমাদের দিয়েছেন কোরআনে? আত্মসমর্পণ, আত্মসমর্পণ। এই কুরবানির মধ্যে কুরবানি একটা স্মৃতি মাত্র, কুরবানি একটা আনুষ্ঠানিকতা মাত্র। এর মাধ্যমে আমি আল্লাহর সাথে প্রতিশ্রুতিবদ্ধ হলাম, হে আল্লাহ, আমি তোমার কাছে আত্মসমর্পণ করলাম। আমার কথায় কথা নয়, তোমার কথায় কথা। আমার মতে মত নয়, তোমার মতে মত। আমার পথে পথ নয়, তোমার পথে পথ। এটা মেনে নেওয়ার নাম বান্দার পক্ষ থেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ। এটা কুরবানির শিক্ষা। যারা গ্রহণ করে না, গরু জবাই করে, এদের কুরবানির সাল আছে, মূল নাই। আমি কি বিষয়টা আপনাদের বোঝাতে পারলাম? ইসলামী সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক সাহেব বয়ানের আগে যে আয়াত পড়েছিল, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কি বলেছেন আল্লাহ? আল্লাহ বলেন, তোমাদের কুরবানির জন্তুর গোশত আল্লাহ নেন না, তোমরাই খাও। আপনারা কি বলেন? আমার কুরবানির গরু ছাগলের গোশত আল্লাহ নিয়ে যান না, আমিই খাই। তোমার কুরবানির জন্তুর রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, মাটিতে মিশে যায়। তাহলে আল্লাহর নামে কি দিলে তুমি? আল্লাহ কি পাইলেন তোমার কুরবানির দ্বারা? তোমার ঘরের গরু অথবা তোমার বাজারের কিনা ছাগল জবাই করলে গোশত তুমি খেলে, আল্লাহর নামে কি দিলে? আল্লাহর জন্য কি দিলে তুমি?
আল্লাহ বলেন, এখান থেকেও তোমরা শিক্ষা গ্রহণ করো, তোমাদের কুরবানির জন্তুর রক্ত, গোশত, চামড়া, হাড্ডি এইগুলি আল্লাহর কাম্য নয়। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ বিরুতা, আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করা, এটা আল্লাহর কাম্য তোমার কাছে। কাজেই অনুষ্ঠান রক্ষা করার মাধ্যমে যদি তুমি আল্লাহর সাথে আত্মসমর্পণ করতে পারো, খোদা ভীরুতা অর্জন করতে পারো, এটাই হলো তোমার আসল কুরবানি। আমি কি আপনাদেরকে কুরবানির শিক্ষাটা বোঝাতে পারলাম? কাজেই আমাদের সমাজে যেভাবে আজকাল বিভিন্ন এলাকায়, বিভিন্ন স্থানে, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন হল রুমে গতানুগতিক অনুষ্ঠান হয়, গতানুগতিক অনুষ্ঠান হয়। আজকের এই সেমিনার এরকম গতানুগতিক কোনো অনুষ্ঠান নয়, এটা একটা সেমিনার। এখানে কি লেখা আছে বিজ্ঞাপনে? বিজ্ঞাপনে লেখা আছে ঈদ ও কুরবানির তাৎপর্য, ঈদ ও কুরবানির তাৎপর্য শীর্ষক সেমিনার। ঈদের কি, কুরবানির কি তাৎপর্য পেলাম আমরা? যে কুরবানির একটা শিক্ষা আল্লাহ কোরআনে দান করেছেন, সেটা হলো তুমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করো, আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করো, তোমার যাবতীয় চাহিদা, তোমার যাবতীয় কামনা বাসনা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বিসর্জন দিতে পারলে এটাই আসল কুরবানি। আর লাখ টাকার গরু জবাই করা এটা আসল কুরবানি নয়, এটা কুরবানির আনুষ্ঠানিকতা মাত্র, কুরবানির খুলস মাত্র। কাজেই আজকের এই সেমিনারে আমরা যোগদান করেছি যারা, আমরা যদি জীবনভর একটি মাত্র কথা মনে রাখতে পারি যে আল্লাহ কোরআনে আমাদেরকে কুরবানির শিক্ষা দান করেছেন, আত্মসমর্পণ, বান্দা আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে, এটাই কুরবানির শিক্ষা। তাহলে সেমিনারের আয়োজন, সেমিনারের বক্তব্য, সেমিনারে যোগদান, সেমিনারের বক্তব্য শোনা, সবগুলি হবে সার্থক। আর আমরা যদি এটাকে গতানুগতিক অনুষ্ঠান মনে করি তাহলে কোনো সার্থকতা নাই। অন্যরা একটা অনুষ্ঠান করে, আমরা একটা অনুষ্ঠান করলাম, এটা এরকম না। আমরা এখান থেকে যদি একটা মাত্র কথা জীবনভর নিয়ে যেতে পারি, জীবনভর স্মরণ রাখতে পারি যে কুরবানির শিক্ষা হইল আল্লাহর কাছে আত্মসমর্পণ, তাহলে এখন থেকে আমরা প্রস্তুতি নিব মনে মনে যে আমরা এই কুরবানির মাধ্যমে আল্লাহর সাথে আমাদের প্রতিজ্ঞাটা নবায়ন করলাম, রিনিউ করলাম যে আল্লাহ এই কুরবানির মাধ্যমে আমি প্রমাণ দিলাম আমি তোমার কাছে আত্মসমর্পণ করছি।
তোমার বিরুদ্ধাচরণ করব না, তোমার বিধানের পরিপন্থী কোনো কার্যকলাপ আমার জীবনে করব না। এই প্রতিশ্রুতি হয় এই কুরবানির মাধ্যমে। এটা যদি স্মরণ রাখতে পারি তাহলে আমাদের কুরবানি হবে সার্থক। একটা মজার কথা আপনাদের বলি, আপনারা হয়তো শুনে থাকবেন, হয়তো কেউ কেউ জেনেও থাকবেন। কুরবানির পশু জবাই করার একটা দোয়া আছে। এই দুয়ার প্রথম অংশটা হইল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুরবানির পশু জবাই করার দুয়ার প্রথম অংশ ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। অর্থ কি? নিশ্চয়ই আমার নামাজ একমাত্র আল্লাহর জন্য, আমার কুরবানি একমাত্র আল্লাহর জন্য, আমার জীবন একমাত্র আল্লাহর জন্য, আমার মরণ একমাত্র আল্লাহর জন্য। এই দোয়া কেন কুরবানির মধ্যে? কুরবানির শিক্ষাটা গ্রহণ করা। আমার নামাজ যদি আল্লাহর জন্য না হয়, আমার কুরবানি যদি আল্লাহর জন্য না হয়, আমার জীবনটা যদি আল্লাহর জন্য না হয়, আমার মরণটা যদি আল্লাহর জন্য না হয়, তাহলে আমার কুরবানি ব্যর্থ, ব্যর্থ কুরবানি। যার জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করতে পারে না, যার মরণকে আল্লাহর রাস্তায় গ্রহণ করতে পারে না, তার নমাজ ব্যর্থ, রোজা ব্যর্থ, তার কলেমা ব্যর্থ, তার হজ ব্যর্থ, তার যাকাত ব্যর্থ, তার ঈদ ব্যর্থ, তার কুরবানি ব্যর্থ। সার্থক কুরবানির নির্দেশনা কুরবানির দোয়ার মধ্যেও লেগেছে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু একমাত্র আল্লাহর জন্য। এই দোয়ার মধ্যেই কুরবানির শিক্ষার পুনরাবৃত্তি করা হয়েছে। কুরবানির যে শিক্ষা আল্লাহ কোরআনে দিয়েছেন, কুরবানি দাতা যখন কুরবানি দিবে তখন দোয়ার মধ্যেও সেই শিক্ষা আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। এজন্য আমাদের এই কুরবানি বিষয়ক সেমিনারের আয়োজন করা, এখানে যোগদান করা তখনই সার্থক হবে যখন কুরবানির শিক্ষাটা আমরা জীবনভর মনে রাখতে পারবো এবং শিক্ষাটা জীবনে বাস্তবায়ন করার সাধনা চালাবো। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করব, আল্লাহর মর্জির খেলাফ কোনো কাজ আমার জীবনে করব না। অগত্যা শয়তানের ধোঁকায় করে ফেললে আমি অবিলম্বে তওবা করে আল্লাহকে রাজি এবং খুশি করে নেব। এটা কুরবানির শিক্ষা। কিন্তু এইসব কথা মুখে বলা আর কানে শোনা যত সহজ, জীবনে বাস্তবায়ন করা তত সহজ নয়।
আল্লাহর কাছে জীবনের সকল কিছুর ব্যাপারে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, এটা মুখে বলতে 2-3 সেকেন্ড লাগে, কিন্তু জীবনে বাস্তবায়ন করতে বহু সাধনা লাগে। আমার কথা বুঝে থাকলে বলুন তো, কুরবানির শিক্ষা হলো আল্লাহর কাছে আত্মসমর্পণ। বলা যত সহজ, বাস্তবায়ন তত সহজ নয়। সহজ না, বাস্তবায়নের জন্য ট্রেনিং লাগে, বাস্তবায়নের জন্য ট্রেনিং লাগে। এবার আমি আপনাদের সেই ট্রেনিংটার প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। আল্লাহর কাছে আত্মসমর্পণের বিভিন্ন ট্রেনিং আছে। এর মধ্যে একটা ট্রেনিংয়ের বিবরণ দিয়ে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, বিকল্প বাতি আসেনি? না থাকলে আমি অন্ধকারে কইতাম পারি, আপনারা অন্ধকারে শুনতে পারলে অসুবিধা নাই। জি মোহতারাম হাজিরিন, মুমিন মুসলমানগণ, তোমরা আল্লাহ ভীরু হয়ে যাও, খোদা ভীরু হও। মর্ম হলো আল্লাহর কাছে আত্মসমর্পণ করো। আর যতক্ষণ পর্যন্ত কোনো মুমিন মুসলমান আল্লাহওয়ালাদের সঙ্গ লাভ না করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে আত্মসমর্পণকারী হতে পারবে না। বুঝে থাকলে বলেন, আল্লাহর কাছে আত্মসমর্পণ এমনিই করা যায় না আল্লাহওয়ালাদের সঙ্গ লাভ করতে হয়? আল্লাহওয়ালাদের সঙ্গ লাভ করা এটা আত্মসমর্পণের একটা সহজ ব্যবস্থা। অগত্যা যদি কেউ আল্লাহওয়ালাদের সঙ্গ লাভ করার সুযোগ লাভ করতে না পারেন, অন্তত মাঝে মধ্যে আল্লাহওয়ালাদের সংস্রবে যাবেন, কিছুক্ষণ তাদের কাছে সময় দিবেন, কিছুক্ষণ তাদের কথাবার্তা শুনবেন, এর মাধ্যমেও আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণের প্রশিক্ষণ হয়ে যাবে। এই সুযোগও যদি কারো হয় না, তাহলে আল্লাহর কাছে যারা আত্মসমর্পণ করতে রাজি ছিল না অতীতে, যেমন নমরুদ, কারুন, হামান, সাদ্দাদ, ফেরাউন, আবু জাহাল, আবু লাহাব, এরা কি আল্লাহর কাছে আত্মসমর্পণকারী ছিল না ক্ষুধাদ্রোহী ছিল? ক্ষুধাদ্রোহী ছিল। ক্ষুধাদ্রোহীদের করুণ পরিণতির ইতিহাস উলামায়ে কেরাম যেখানে যেখানে লিখেছেন, সেই লেখাগুলি একা একা বাড়িতে ঘুমাবার আগে অধ্যয়ন করো।
ফেরাউনের ইতিহাস কিছুক্ষণ পড়ো, 5 মিনিট 10 মিনিট ফেরাউনের ইতিহাস পরে ঘুমাও, 5 মিনিট 10 মিনিট নমরুদের ইতিহাস পরে ঘুমাও, 5 মিনিট 10 মিনিট ইবলিসের ইতিহাস পরে ঘুমাও, 5 মিনিট 10 মিনিট আবু জাহালের ইতিহাস পরে ঘুমাও, 10 মিনিট 5 মিনিট আবু লাহাবের ইতিহাস পরে ঘুমাও। প্রতিদিন যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে রাজি ছিল না, তাদের শোচনীয় পরিণতির ইতিহাস 5 মিনিট করে ডেলি ডেলি পড়ো। এটাও আল্লাহর কাছে আত্মসমর্পণ করার একটা ট্রেনিং। আমার কথাগুলি বুঝে থাকলে বলুন, কুরবানীর ইতিহাস শিক্ষা হলো আল্লাহর কাছে আত্মসমর্পণ। নিজে নিজেই করা যায় না ট্রেনিংয়ের দরকার? এই ট্রেনিংগুলির কথাও আমরা যেন ভুলে না যাই। যত ট্রেনিংয়ের ব্যবস্থা কোরআন হাদিসের মাধ্যমে আমাদের প্রদান করা হয়েছে, এর কোনো না কোনো ট্রেনিংয়ের মাধ্যমে আমরা যদি আত্মসমর্পণ অবলম্বন করতে পারি জীবনে, তাহলে আমাদের কুরবানি হবে সার্থক। আর যারা হালাল হারামের দ্বার ধারে না, যা মনে চায় তাই করে, এদের কুরবানির সাল আছে, মূল নাই। আমরা যদি মূল কুরবানি চাই, তাহলে কুরবানির শিক্ষাটা আমাদের গ্রহণ করতে হবে। শিক্ষা গ্রহণের জন্য যাবতীয় ট্রেনিংয়ের পথ অবলম্বন করতে হবে। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।